আসসালামু আলাইকুম ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোপ তিনি বাংলাদেশ সফর শেষে ফিরে গেছেন রোববার এবং নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমি ভুটানের প্রধানমন্ত্রী সফরটিকে একটু গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করেছি যদিও দেশটি ভুটান যে দেশের গুরুত্ব বাংলাদেশের কাছে নেই বললেই চলে তবুও তিনি যখন বাংলাদেশে এলেন সেই দিনও তাকে নিয়ে আমি কথা বলেছি আপনাদের সামনে এবং একটু আনইউজুয়াল বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি এবং একটা সমীকরণ দেওয়ার চেষ্টা করেছি যে এর মধ্য দিয়ে ভারত কোনো মেসেজ দেওয়ার চেষ্টা করেছে না তিনি যখন ফিরে গেলেন রোববার তার আগে তেইশে নভেম্বর তিনি বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিক মঞ্চে যে দলগুলো মোটামুটি মুখ্য ভূমিকায় রয়েছে সেই দলগুলোর প্রত্যেকের সঙ্গে তিনি বৈঠক করেছেন তিনি বিএনপির সঙ্গে বৈঠক করেছেন বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্বে দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি জামাতের সঙ্গে বৈঠক করেছেন সেই বৈঠকে নেতৃত্ব দিয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এনসিপি নেতাদের সঙ্গে বৈঠক করেছেন সেখানে নাহিদ ইসলামের নেতৃত্বে এনসিপি নেতারা উপস্থিত ছিলেন মজার বিষয় হচ্ছে এই সব বৈঠকের প্রত্যেকটার ছবি এবং নিউজ আমাদের প্রধান উপদেষ্টার যে ভ্যারিফাইড অফিসিয়াল পেজ ফেসবুক পেজ সেই ফেসবুক পেজে তুলে ধরা হয়েছে অর্থাৎ সরকার যথেষ্ট গুরুত্বের সঙ্গে প্রধানমন্ত্রী মানে ভুটানের প্রধানমন্ত্রী এই সফরটিকে দেখার চেষ্টা করেছে এবং সাধারণ মানুষের কাছে বিভিন্ন বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে এবং যেই বার্তাটি আমরা বিশেষভাবে পেয়েছি তা হচ্ছে সবার সঙ্গে বৈঠকের ছবি প্রধান অফিসিয়াল ফেসবুক পেজে তুলে ধরা হয়েছে এমনকি বিডার চেয়ারম্যানের সঙ্গে বেসরকার বিনিয়োগ বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার চেয়ারম্যানের সঙ্গে যে বৈঠকের ছবি সেটিও আপলোড করা হয়েছে কিন্তু রাষ্ট্রপতির সঙ্গে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে যে প্রধানমন্ত্রী বৈঠক করলেন সৌজন্য সাক্ষাৎ করলেন এই ছবি কিন্তু কোথাও প্রকাশ হয়নি ফরমালি যদি এই ছবিগুলো প্রধান উপদেষ্টার পেজে ফেসবুক পেজে তুলে ধরা হয় রাষ্ট্রপতির ছবিটা তুলে ধরা হয়নি এর মধ্য দিয়ে নিশ্চয়ই আমরা অনেক ধর্মে মেসেজ পেতে পারি এবং দেশটা তো ভুটান তাই না আমরা এর আগে হয়তো কোনো কোনো রাষ্ট্রের বা সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান এসেছে অন্য দেশের আমি ঠিক এই মুহূর্তে খেয়াল করতে পারছি না যে এই গত পনেরো মাসে কে কে এসেছেন তবে পাকিস্তানের একটা বেশ ভালো করে বলতে পারি পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী আশিক দার যখন বাংলাদেশ সফরে এলেন তখন আমরা দেখেছি তার সঙ্গে ওই যে বললাম রাজনৈতিক মঞ্চে যে দলগুলো এখন মুখ্য ভূমিকায় আছে তাদের নেতা যখন দেখা করতে গেছেন সাক্ষাৎ করতে গেছেন আমার কাছে মনে হয়েছে যে প্রত্যেকে ইসাক দানের সঙ্গে একটা ছবি তুলতে পারলে মনে হচ্ছে যেন নিজেকে ধন্য মনে করছে এমনটাই মনে হয়েছে খুব স্বাভাবিক পাকিস্তান বলে কথা এই মুহূর্তে পাকিস্তানের কদত্ব অনেক বেশি কিন্তু ভুটানের গুরুত্ব আমাদের কাছে কতটা যে তার সঙ্গেও প্রতিটা রাজনৈতিক দলের প্রধানরা বলতে গেলে প্রধানই বলতে হয় তারা বৈঠক করেছেন এবং সেগুলো আবার প্রধান উপদেষ্টার ফেসবুক মানে অফিসিয়াল ফেসবুক পেজে তুলে ধরা হয়েছে তাদের সঙ্গে কি কথা হয়েছে নির্বাচন নিয়েও কথা হয়েছে ভুটানের প্রধানমন্ত্রী বাংলাদেশে নির্বাচন নিয়ে আলোচনা করছেন এটুকু আমরা মোটামুটি জানতে পেরেছি ফর্মালি ইনফরমালি প্রত্যেক রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে অর্থাৎ এই যে প্রধান তিন রাজনৈতিক দল এই মুহূর্তে বিএনপি এনসিপি এবং জামাতি ইসলামী তাদের সঙ্গে ভিতরে আর কি কথা হয়েছে আমরা জানি না তবে যে মেসেজটি আমি প্রথমে দেওয়ার চেষ্টা করছিলাম তিনি যেদিন এলেন বাংলাদেশে সেদিনই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি বা বলার চেষ্টা করেছি যে ভারত যা কিছু করে অন্তত দক্ষিণ এশিয়ার দেশগুলিতে অনেক ক্ষেত্রে সব ক্ষেত্রে না হোক ভুটানের মাধ্যমেই সেগুলো আহ বাস্তবায়ন করার চেষ্টা করে এখন আমি বলেছিলাম প্রশ্ন তুলেছিলাম ভুটানের প্রধানমন্ত্রী এলেন সেখানে আমাদের প্রধান উপদেষ্টা প্রদ ইউনুস ছুটে গেলেন তাকে স্বাগত জানাতে কি এমন মানে ভুটানের প্রধানমন্ত্রীকে ইমপ্রেস করার কী এমন বিষয় আছে যে প্রধান উপদেষ্টাকে গিয়ে বিমানবন্দরে গিয়ে স্বাগত জানাতে হলো এবং তিনি গেছেন এ তো আমরা জানি ভারত ভুটানের মাধ্যমে কি বিশেষ কোনো বার্তা রাজনৈতিক দলগুলোর কাছে অন্তত এই তিনটি রাজনৈতিক দলের কাছে দেওয়ার চেষ্টা করেছে অথবা সরকারের কাছে কোনো কিছু বিশেষভাবে বলার চেষ্টা করেছে ভুটানের প্রধানমন্ত্রী কি ভারতের সে মেসেজটি দিয়ে যাদেরকে দেওয়ার চেষ্টা করেছেন এবং তাদেরকে কনভিন্স করার চেষ্টা করতে পেরেছেন জানি না তবে অবশ্যই এটি খুব স্বাভাবিক কোনো সফর নয় সে রিং এটুকু নিঃসন্দেহে বলা যেতে পারে হয়তো এগুলো সমীকরণ মেলানোর জন্য আমাদের খুব বেশি সময় অপেক্ষা করতে হবে না অন্তর্বর্তী সরকারের বিভিন্ন কর্মকাণ্ড কোনো অবস্থাতেই আমাদেরকে সন্দেহের বাইরে থাকতে দিচ্ছে না নতুন যে বিতর্কের সৃষ্টি করেছে অন্তত আমি মনে করি সেটি হচ্ছে এই মুহূর্তে অন্যতম তুমুল বিতর্কিত ব্যক্তি বলা যেতে পারে অনেকখানি রহস্য পুরুষ ডক্টর আলী রিয়াজকে বিশেষ একটি দায়িত্ব দেওয়া হয়েছে তিনি তিনি নাকি বাংলাদেশের রাজনীতির দেখভাল করবেন বরং গণমাধ্যমে যেভাবে এসেছে তার অংশ বিশেষ আপনাদের সামনে তুলে ধরে তারপর আমার কিছু কথা বলবো বলা হচ্ছে আলী রিয়াজ এবার রাজনীতি সামলাবেন খোঁজ খবর রাখা সহ নজর রাখবেন গতিপথের উপর বিশেষ করে নির্বাচনকে সামনে রেখে রাজনীতি কোন দিকে মোর নেয় সেদিকেই বিশেষ নজর থাকবে তার আপাতত এই দায়িত্ব দেওয়া হয়েছে প্রফেসর আলী রিয়াজকে কে দিলেন তাকে এই দায়িত্ব আর কী উদ্দেশ্যে তাকে এই দায়িত্ব দেওয়া রাজনীতির বাইরে থাকা একজন বিশেষ ব্যক্তি পুরো দেশের রাজনীতির দেখভাল করবেন কথা আর এটা তো কোনো রাজনৈতিক সরকারও নয় সরকারের প্রধানের একজন রাজনৈতিক সচিব বা রাজনৈতিক করার মতন একজন ব্যক্তির প্রয়োজন আছে রাজনীতি কোন দিকে মোড় নেয় এটিও বা কি বোঝানো হচ্ছে মানে রাজনীতি কোন দিকে মোড় নেয় পাকিস্তান হয়ে ওঠে নাকি মার্কিন পন্থী হয়ে ওঠে নাকি ভারত কেন্দ্রিক হয়ে ওঠে এগুলো তিনি বিবেচনা করবেন বিবেচনা করে তিনি কোন দিকের সমর্থন দিবেন বিষয়টি আসলে কি বাংলাদেশ কেন্দ্রিক তো আর কোনো রাজনীতি নেই যেটি বাস্তবতা এবং আগে বলেছি এগুলো রাজনৈতিক সরকারের কাজ রাজনৈতিক সরকারের যারা রাজনৈতিক প্রধান থাকেন বা বিভিন্ন দলীয় প্রধান থাকেন বিভিন্ন দলের তাদের রাজনৈতিক সচিব থাকতে পারে রাজনৈতিক উপদেষ্টা থাকতে পারেন যেমন শেখ হাসিনার রাজনৈতিক সচিব ছিলেন এক সময় সাবের হোসেন চৌধুরী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিব ছিলেন এক সময় হারিস চৌধুরী এমন থাকতেই পারে সেখানে নানান ধরনের পদ ক্রিয়েট করা লাগতেই পারে কিন্তু ডক্টর মোহাম্মদ তার ঠিক উপদেষ্টা বা রাজনৈতিক সচিবের প্রয়োজন রয়েছে মাথায় ঠিক ঢুকছে না তাহলে তিনি কি আসলে কারোর বিশেষভাবে আদিষ্ট হয়ে এই পদে গেলেন সেটা যুক্তরাষ্ট্র হোক বা অন্য কেউ হোক বিষয় হচ্ছে যে অনেকে বলেন তিনি মার্কিন এজেন্ট হয়ে এই বাংলাদেশ এবং বাংলাদেশ সরকারের সঙ্গে কাজ করছেন একসময় এই ভদ্রলোককে অনেকেই পছন্দ করতেন পরবর্তীতে এসে তার যে ভূমিকা তা অনেক প্রশ্ন তৈরি করেছে জাতীয় ঐক্যমত কমিশনের যে কার্যকলাপ বা কর্মকাণ্ড গত আট নয় মাস ধরে সেগুলো আমরা দেখেছি এবং শুরু থেকে বলে আসছিলাম এই যে জাতীয় ঐকমত্য কমিশন এটি আসলে কিছুই নয় শুধুমাত্র টাইম পাস করা রাজনৈতিক দলগুলোকে ব্যতিব্যস্ত রাখা সাধারণ মানুষকেও তাদের দৃষ্টির যেই মূল দৃষ্টি সেখান থেকে সেটিকে ডাইভার্ট করে এই সব বিষয়ের উপরে নিবদ্ধ রাখা এরকম কথা আমি শুরুতেই বলে আসছি সংবিধান বিশেষজ্ঞ না হয়েও তিনি সংবিধান সংস্কার কমিশনের সভাপতি দায়িত্ব পালন করলেন সংবিধান সংস্কারে তিনি অনেক বিতর্কিত সিদ্ধান্ত দিলেন বা প্রস্তাব দিলেন বাহাত্তরের সংবিধান সম্পর্কে অনেক আপত্তিকর প্রস্তাব এই মানে তাদের কমিশনের পক্ষ থেকে যে কথাগুলো এসেছে প্রস্তাবগুলো এসেছে তার মধ্যে রয়েছে এবং সবশেষ এই যে ঐকমত্য কমিশন সেই কমিশন রাজনৈতিক দলগুলোর মধ্যে মূল মূল জায়গাতে কোনো ঐকমত্য প্রতিষ্ঠা করতে না পেরে তুমুল এক বিতর্কিত প্রস্তাব সরকারের কাছে তুলে ধরলেন বিশেষ করে সংবিধান নিয়ে সংস্কার দিয়ে কি প্রস্তাব দিলেন তিনি বললেন যে আগামী সংসদ সংবিধান সংস্কার পরিষদ হিসেবে দুইশো দিনের মধ্যে তা অনুমোদন না করলে এগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধান যুক্ত হয়ে যাবে কত জঘন্য কত কুৎসিত কত বিতর্কিত কত আপত্তিজনক একটা প্রস্তাব হতে পারে সেই প্রস্তাবও তিনি দিয়েছেন বোঝা যাচ্ছে তার উর্বর মস্তিষ্ক থেকে কত ধরনের উর্বর চিন্তাভাবনা বের হয় ঐক্যমত কমিশনের যে কথিত মেয়াদ শেষ হলো মানে তিনি যে সহ সভাপতি দায়িত্ব পালন করছিলেন সেই দায়িত্ব শেষে তার নাকি উপদেষ্টা হওয়ার কথা ছিল উপদেষ্টা হতে গেলে শপথ নিতে হয় কিন্তু আলেরিয়া যে রয়েছে মার্কিন নাগরিকত্ব এখন অন্য দেশের নাগরিকত্ব থাকলে তো আর মানে বাংলাদেশে বা অন্য সংশ্লিষ্ট রাষ্ট্রের সরকারের উপদেষ্টা বা মন্ত্রী হওয়ার কোনো সুযোগ থাকে না যদিও আমরা জানি যে এই সরকারের উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে তার যারা বিশেষ সহকারী মানে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী তারা অধিকাংশই মার্কিন নাগরিক কেউ কেউ গোপন করেন কেউ কেউ হয়তো যেগুলো একেবারে প্রকাশ্যে এসে গেছে তখন আর সেগুলো গোপন করা হয়ে থাকে না ডক্টর আলিরিয়ার যে মার্কিন নাগরিক এটি সবাই আমরা জানি সেখানকার ইলিনয় ইউনিভার্সিটির প্রফেসর তিনি সেই কারণে মানে প্রফেসর একটা বিশ্ববিদ্যালয় শুরু কোনো বড় বিষয় না তিনি মার্কিন নাগরিক এই জন্য তো আর এটা ওপেন সিক্রেট এবং সে কারণে তিনি উপদেষ্টা হিসেবে নিয়োগ পেতে পারেননি শপথ নিতে পারেননি তাকে পরবর্তীতে দেওয়া হলো কি মানে ঐকমত্য কমিশনের কার্যক্রম শেষ হওয়ার পর প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী পদে তাকে নিয়োগ দেওয়া হলো এখন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারীদের এক এক ধরনের দায়িত্ব থাকে এক এক ধরনের কাজ থাকে এমন কোনো কাজ নেই যে তাকে দেওয়া যেত এখন তাকে রাজনৈতিকভাবে মানে দেশের সব কিছু দেখভালের দায়িত্ব দেওয়া হবে রাজনৈতিক কর্মকাণ্ড কি অদ্ভুত কি ভয়ঙ্কর একটি সন্দেহজনক দায়িত্ব দেওয়া হলো তাকে এগুলো হালকাভাবে নেয়ার কিছু নেই প্রথমেই বললাম বাংলাদেশের রাজনীতি নির্বাচনকে কেন্দ্র করে কোন দিকে মোড় এই সব দিক তিনি বিবেচনা করবেন তিনি তার আ দেখভালের মধ্যে দায়িত্বের মধ্যে নিয়ে আসবেন কোন হয়ে তিনি কাজ করছেন কাজদের এজেন্ডা বাস্তবায়নে তিনি কাজ করছেন এরকম অনেক প্রশ্ন আমাদের মনে জাগতেই পারে এবং এই উপদেষ্টা পরিষদের মধ্যে থেকে তো দুজন পদত্যাগ করবেন আমরা এখনো পর্যন্ত জানি যদি নাও করেন নির্বাচনকে সামনে রেখে তা যদি নির্বাচন করেনও মানে দায়িত্ব থেকে তাতেও মানুষের কিছু বলার থাকবে না যা ইচ্ছা তাই তো করছে সরকার কারোর সমালোচনা কারোর প্রশ্নকে তারা তোয়াক্ক করছে না যেটুকু জানা যাচ্ছে যে হয়তো করবেন বা করতে হবে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং ছাত্র উপদেষ্টাদের মধ্যে অন্যতম মাহুজ আলমকে এর বাইরেও শোনা যাচ্ছে যে কিছু রদ বদল হতে পারে এখন এই রদ বদলের মধ্য দিয়ে কেউ কেউ পদত্যাগ করবেন কাউকে কাউকে সেখানে রিপ্লেস করা হবে সেই ব্যক্তিগুলো বা কারা এরকম নানান ধরনের প্রশ্ন এর মধ্যে তৈরি হচ্ছে ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ